Hello guys, this this is Irfan. আজকে আমরা geopolitics একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে সবাই দেখেছেন যে ট্রাম্প চায়নাকে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ দেওয়ার হুমকি দিয়েছে যদি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ না করে। সো এটা অনেকেই হচ্ছে কিছুটা অবাক হয়েছেন যে ট্রাম্প এই ধরনের ডিসিশন আবার নিচ্ছে শুধুমাত্র ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য। তবে এখানে কয়েকটা আসপেক্ট আমরা দেখতে পাই। সেটা হচ্ছে যে আসলে ট্রাম্প কি কারণে এই ট্যারিফ দেওয়ার হুমকি দিয়েছে। একটা হতে পারে যে যে ট্রাম্পের যেই ইউক্রেন যুদ্ধ, রাশিয়া যুদ্ধ, সেটা যেহেতু ইন্ডিয়াকে এর আগে ট্যারিফ দিয়েও তারা রাশিয়ার তেল কেনা বন্ধ করতে পারে নাই, এবং যার কারণে তখন ইন্ডিয়া যুক্তি দিয়েছিল যে চায়না থেকে, চায়না তো এখনও কিনছে। সো ওইটা হতে পারে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ করার বন্ধ করার জন্য এখন তারা চায়নাকে প্রেশার দিতে চাচ্ছে। এবং সেক্ষেত্রে অবশ্যই একটা জিনিস বলে রাখা দরকার যে গাজা যুদ্ধ বন্ধ করার পরেও কিন্তু ট্রাম্প আসলে নোবেল পুরস্কার পায়নি। সো রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করলে যদি ওর নোবেল পুরস্কার পাওয়াটা মোটামুটি নিশ্চিত বলা যায়, কারণ এত বড় একটা যুদ্ধ তিন বছর ধরে। সো সেটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ গুরুত্বপূর্ণ আমরা দেখি যে চায়না কিন্তু অলরেডি রেয়ার আর্থ মিনারেলের সবগুলো প্রোডাকশন লাইন এবং সাপ্লাই চেইন কিন্তু তারা মেনটেন করছে। তো যার কারণে দেখা যাচ্ছে যে ইউএসএ শেষ বা চায়নাকে অনেক একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ দিয়েও তারা কিন্তু সুবিধা করতে পারেনি, কারণ কেননা ইউএসএর টেক যে জায়ান্ট কোম্পানিগুলো সেগুলোর জন্য রেয়ার আর্থ খুবই গুরুত্বপূর্ণ এবং চায়নার কাছে সেই সাপ্লাই চেইনের কন্ট্রোল। সো সেক্ষেত্রে ইউএসএ তখন কিন্তু পিছু হটতে বাধ্য হয়। তো এখন ইউএসএর একটা টার্গেট হতে পারে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে যুদ্ধের ব্যাপারে চায়নাকে কিছুটা ফোর্স করে তারা হচ্ছে যে এই রেয়ার আর্থের একটা ডিল তারা চায়নার সাথে করতে পারে। মানে কেননা কিছুদিন পরেই কিন্তু শি জিনপিংয়ের সাথে সাউথ কোরিয়াতে চায়না ডোনাল্ড ট্রাম্পের একটা সাক্ষাৎকার হবার কথা ছিল এবং এখনও কিন্তু সেই সাক্ষাৎকারটা মানে সরি ওদের যে একটা দেখা হওয়ার কথা ছিল, একটা মিটিং হওয়ার, সেই মিটিংটা কিন্তু এখনও ক্যান্সেল হয়নি। এত কিন্তু এর মাঝেই কিন্তু একটা ট্যারিফের ভয় তারা অলরেডি দেখিয়ে দিয়েছে। তার মানে হতে পারে যে ওই মিটিংয়ে তারা হয়তো রেয়ার আর্থ নিয়ে একটা ডিলে পৌঁছানোর জন্যই একটা প্রিএমটিভ প্রেশার হিসেবে এই ট্যারিফের ব্যাপারটা এনেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ইউরোপের যে কালেকটিভ সিকিউরিটির যে ব্যাপারটা রাশিয়াতে, এবং এখানে কিন্তু ইউএসএ বারবার ন্যাটোকে আরও বেশি পরিমাণে টাকা দিতে হবে ন্যাটোতে অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো, সেগুলো নিয়ে অনেক প্রেশার দিচ্ছে এবং অনেকে ইউএসএ এর ইন্টিগ্রিটি নিয়েও প্রশ্ন করেছে যে ন্যাটো ন্যাটোর প্রতি ইউএসএ। সো ইউএসএ এর এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে ন্যাটোর প্রতি তার যে আস্থার জায়গা সেটা হয়তো সে, বা ন্যাটো তার প্রতি যে আস্থার জায়গা সেটা হয়তো সে রিঅ্যাফার্ম করতে চাচ্ছে। সো ওভারঅল এরকম একটা সিচুয়েশনে আসলে আমরা বলতে পারি স্টিল আমরা এখনো বলতে পারছি না যে আসলে কি হতে পারে, চাই আউটকাম কি হতে পারে, যে আসলে এই ট্যারিফের, এর আগে তো ট্যারিফের অনেকগুলো আমরা সিনারিও দেখলাম, সেটা তো ওরকম ভয়ঙ্কর কোনো, মানে ওরকম কোনো ড্রাস্টিক এফেক্ট পড়েছে বলে আমরা দেখি না। এখানে দুইটা সিনারিও হতে পারে। এক হচ্ছে যে অ্যাকচুয়ালি এই ধরনের থ্রেট যদি ইউএসএ যে ট্যারিফের কথা বলেছে, ওরা কিন্তু একটা শর্ত দিয়েছে যে ইউরোপকেও চায়নার উপর ট্যারিফ দিতে হবে। সো ওই যদি ইউরোপীয় ইউনিয়নের কান্ট্রিগুলো একত্রিতভাবে চায়নার উপর ট্যারিফ না দেয়, সেক্ষেত্রে ইউএসএ কি এই অবস্থানে আর থাকবে কিনা। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হতে পারে, সরি এই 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 ক্ষেত্রে আরেক একটা জিনিস হতে পারে যে ইউরোপীয় ইউনিয়নের কান্ট্রিগুলো কিন্তু কনসলিডেট হয়ে একসাথে, হ্যাঁ, রাশিয়া চায়না ইউএস এর পেছনে দাঁড়িয়ে কিন্তু তারা চায়নার বিরুদ্ধে এই অ্যাকশনটা নিতে পারে। সেক্ষেত্রে হয়তো চায়না ব্যান্ডিং করতেও পারে। আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কান্ট্রিগুলো যদি সেইভাবে তারা যদি ইউএস এর পিছনে এসে না দাঁড়ায় ট্যারিফের, এই এই যে ধরনের ট্যারিফ ওয়ারে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ইউরোপীয় ইউনিয়নের unity itself will be question, এবং তখন আসলে ন্যাটো ওইভাবে আর রাইজ করতে পারবে না। তো সেক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে পুরো কাহিনীটাই নির্ভর করছে যে এই এই একটা সিচুয়েশনের উপর। আর চায়না রাশিয়াও আসলে তাদের জন্য এটা একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট, যে আসলে কি কীভাবে যদি তারা ব্যান্ডিং করে ইউএস এর সামনে, তাহলে ফিউচার আসলে তাদের কিন্তু ইউএসএ এবং ইউর কাছে এক ধরনের তাদের পরাজয় মেনে নিতে হবে। সো এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করবো পরবর্তী ভিডিও। ধন্যবাদ সবাইকে।